হ্যালো, আসসালামু আলাইকুম। ফটো দিয়ে আপনারা কিভাবে এরকম একটা ভিডিও তৈরি করবেন তো আজকে দেখাতেছি। প্রথমে আপনারা capcut অ্যাপসে প্রবেশ করবেন, তারপর নিউ প্রজেক্ট, তারপর আপনার পছন্দের ফটোটি সিলেক্ট করবেন, তারপর অ্যাড, তারপর ফটোটি বাড়াই নিলে নিতে পারেন, তারপর মার্কস অপশনে ক্লিক করবেন, তারপর মিরর, তারপর এটা একটু এরকম করে নেবেন, কমা নিতে পারেন, তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করে কোনায় নেবেন, নেওয়ার পর প্লাস অপশনে ক্লিক করবেন, এটা প্লাস অপশনে ক্লিক করবেন, তারপর ভিডিওটা একটু শিশু নিলেন, তারপর একটা নিয়ে টান দিয়ে টান দিয়ে নিলেন এদিকে, তারপর এখানে অপশন আছে, এগুলো কাস্টমাইজ করলে করতে পারবেন, রোটেশন আছে, ফেদার আছে, এগুলো কাস্টমাইজ করলে করতে পারবেন। আমি কিছু করলাম না, জাস্ট এই টিক মার্কে ক্লিক করলাম, হয়ে গেল। তারপর দেখেন ভিডিওটা কত সুন্দর হয়ে গেছে। তারপর আপনার এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেল।